Guys, hello everyone. So কালকে মঙ্গলবার, টিউসডে, 28th মে হচ্ছে আমার জন্মদিন। তো যাই হোক না কেন, সেদিনকে আমার জন্মদিন, তো আমি এটাই দেখাচ্ছি যে আমি এটাই তোমাদের সাথে শেয়ার করতে চাইছি যে আমি কী করে আমার বার্থডে সেলিব্রেট করছি। তো বেসিক্যালি আজকে হচ্ছে সোমবার, 27th May, and আজকে থেকেই মেনলি হবে সেলিব্রেশনটা স্টার্ট। তার অনেক কারণ আছে, আরও বলছি আমি সেগুলো। ওকে, তো তার মধ্যে ফার্স্ট কারণ যেটা, সেটা হচ্ছে যেহেতু এই মঙ্গলবার জয় মঙ্গলবার, তো আমার পিসিমণি, মা আর আম্মা, মানে আমার ঠাকুমা কিছু খেতে পারবে না আমিষ। তো that's why আমরা ঠিক করেছি যে কালকে আমরা নিরামিষের ওপর দিয়ে খাবো আর আজকে আমরা আমিষের উপর দিয়ে খাবো। তো আজকে আমি কেক কাটিংটাও করবো, কারণ কালকে আমি করতে পারতাম কিন্তু কালকে করলে সবাই খেতে পারবে না, মানে ওই অ্যাট that time. তো আজকে করলে কি, মানে আমি কাটবো, সাথে সাথে সবাই মানে খেয়ে নিতে পারবে। তো that's why আজকে প্ল্যানটা ঠিক করা হয়েছে। তো আজকে হচ্ছে 27 মে আর কালকে হচ্ছে 28 মে। তো আজকে আমি বেসিক্যালি দিনের বেলা তেমন কিছু হয়নি, রাত্রিবেলা থেকে আমাদের সেলিব্রেশনটা স্টার্ট হচ্ছে। তো এখন আমি কেক কাটিং করবো, দেন ডিনারে আমরা একটা জিনিস খাবো, সেটা তোমাদের সাথে আমি অবভিয়াসলি শেয়ার করবো। অ্যান্ড then হ্যাঁ, তো দেন আবার কালকে সকালে আমরা লাঞ্চে কী খাচ্ছি, ডিনারে কী খাচ্ছি, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। Okay, so bye bye, see you, love you. তো এখন আমি প্রচণ্ড নাচছিলাম, দেখো গাইস, তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণে ঘেমেছি অ্যাকচুয়ালি। তো যাই কারণে এখন আমি এই ড্রেসটা চেঞ্জ করে নেবো, তারপরে আমি জাস্ট একটা নর্মাল ঘরের জামাই পরবো। দেন আমি যখন কেক কাটবো তখন এই কেক কাটিংয়ের টাইমে আমি আবার একবার ড্রেসটাকে চেঞ্জ করবো, দেন কেক কাটিংটা করবো। তো আপাতত আমার তো এরকম কিছুটা ইচ্ছা আছে, এবার জানি না আমার ইচ্ছা কতদূর কি সফল হবে। অ্যান্ড ইয়া, সো সফল হলেই ভালো, আর না সফল হলে তো আরও ভালো। আর গাইস, প্রত্যেক বছর আমার জন্মদিনের আগের দিন কি তো দুদিন আগে বৃষ্টি হয়েই হয়, তো ভালোই হয় একদিক থেকে। কিন্তু এই বছর এসেছে রেমাল, তো যাই হোক না কেন সেই জন্য আমার একদম ভালো লাগে না বৃষ্টি। তো দেখো গাইস, খুব গরম, তখন অল্প একটু বৃষ্টি হলো ব্যাস ঠিক আছে, কিন্তু সারাক্ষণ ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ওটা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক না কেন কি আর করা যাবে বলো, এটা তো আমাদের কারোরই হাতে নেই। সো রাইট now দেখা যাক কি করা হয় না হয়।
চলো বাই বাই, সি ইউ. আর তোমরা সকলে একটু সাবধানে থেকো, okay? So bye bye, see you, love you, bye bye, see you. এখন এবার আমি জামা কাপড়টা পরতে এসেছি, তো তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই যেটার মধ্যে আমার ড্রেস আছে, যেটা পরে আমি কেক কাটিংটা করবো, তো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি আমি, ওয়েট। তো গাইজ আমার আউটফিট হচ্ছে, কোথায় গেল, এই যে এই প্যান্টটা আর এই টপটা। তো দেখা যাক গাইজ কেমন লাগে আমাকে এটা পরে। সো চলো রেডি হয়ে যাই।
So guys, as you can see, this is my outfit and obviously বলবে যে কেমন লাগছে আমাকে এটা পরে। তো এখন আমি মেকআপ করিনি। তো দেখো এই যে এটা হচ্ছে আমার ছোট্ট ভাই। অ্যান্ড তো ইয়া, অ্যান্ড দেখো আমি রেডি হয়ে নিচেও চলে গেছি। আর এখন আর কি কেক কাটিং এর সব অ্যারেঞ্জমেন্ট হবে। And here is my cake. এ দেখো গাইস, এটা হচ্ছে আমার কেকটা। তো এটার ফ্লেভারটা হচ্ছে অ্যালমন্ড হানি, মানে এই কেকটার নাম হচ্ছে অ্যালমন্ড হানি। তো জানিও কেমন হয়েছে কেকটা। আর খেতে কিন্তু খুবই ডিলিশিয়াস ছিল, আমার এখনো ভেবে মুখে জল আসছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Sreerupa. Happy birthday to you.
ও দেখছে মজা করে, ও দেখছে ব্যাপারটা কি, ও চুপচাপ।
আগে মা বাবাকে দিতে হয়, মাকে দে, মাকে।
আচ্ছা না, আগে ওকে
পরে।
দাদুকে দাও, হ্যাঁ মা, আম্মাকে দাও, হ্যাঁ এবার মাকে দাও।
গাইস, তোমরা তো দেখলেই আমি কি করে আমার জন্মদিনটাকে সেলিব্রেট করলাম। তো আমি রেডি হলাম, দেন আমি কি করলাম, তারপরে কি করলাম, হ্যাঁ আমি রেডি হলাম, দেন আমি কেক কাটিং করলাম, তো ছবি টবি তুললাম, দিয়ে সেগুলোকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করলাম। তো ইয়া পোস্ট করলাম সেগুলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, দেন আছে। তারপর আর তেমন কিছু করিনি, তারপর একটু বসেছিলাম, দিয়ে একটু বসে বসে গল্প করছিলাম। দেন এখন আমি এবার জামা কাপড়টা ছেড়ে নেবো আর পড়তে বসবো, কারণ আমার কালকে যেহেতু গাইজ পড়া আছে, so that's why. So yeah, তো and this is my look guys, this is my look.
তো yeah, and bye bye, see. তো আজকের মতো এইটুকুনি সেলিব্রেশনটা থাকবে, আর রাত্রিবেলা ডিনারে কি খাচ্ছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। Okay, so bye bye, see, love you all, bye bye. So guys, তো তোমরা I think দেখতেই পাচ্ছ আমি এখন কিন্তু ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ মানে পুরোপুরি যাকে ফ্রেশ বলা হয়, আমি পুরো একদম ফেস ওয়াশ দিয়ে পুরো একদম মুখ ফুক ধুয়ে নিয়েছি। তাই কি বলতো, একটা জিনিস সেটা তোমরা যত দামি লিপস্টিক মাখো না কেন গাইস, আফটার অল তোমাদের স্কিনে কিন্তু 1%, ওয়ান কি মানে 0.00001% হলেও কিন্তু তোমাদের স্কিনে ক্ষতিটা কিন্তু হবেই। তো এইটুকুনি ক্ষতিও না, হয়তো আজ হয়তো এইটুকুনি হচ্ছে, কালকে হয়তো আরও ওই সেম পরিমাণেই হচ্ছে, তাহলে কত হলো 0.00002%। এটা যদি তোমরা 20 দিন করতে থাকো তাহলে কত হচ্ছে 0.0020, রাইট না? তো সেজন্যই আমি পার্টিকুলারলি ভাবি যে লিপস্টিকটা আর যাই পরো না কেন গাইস, লিপস্টিকটা না আমাদের মানে তুলে দেওয়া উচিত। সো ইয়া গাইস, সেজন্য আমি ফুল ফেসটাকে অবভিয়াসলি ওয়াশ করে নিয়েছি, কিন্তু পার্টিকুলারলি লিপস্টিকটাকে একটু ভালো করে ওয়াশ করেছি। তো বা হালকা এখনও হয়তো একটু একটু লেগে আছে, কিন্তু মানে ওটা না আর তোলা যাচ্ছিল না অ্যাকচুয়ালি। তো ইয়া, সো তো আপাতত আজকের মতো সেলিব্রেশনটা এইটুকুনি থাক, আবার কালকে বাকিটা দেখাবো। আমি ঘুমোতেও চলে এসেছি। আর সত্যি কথা বলতে এখন রাত্রে খেলাম হচ্ছে chilli chicken and kulcha and just nothing else. তো ইয়া খেলাম ওটাই লিখি, আর তেমন কিছুই খাইনি, এটাই জাস্ট খালি খেয়েছি। আর বলছিল আম্মা মিষ্টি ফিষ্টি দেবে, কিন্তু আমি বললাম যে না, টেস্ট নষ্ট হয়ে যাবে মিষ্টি খেলে। কেন সত্যি কথা বলতে আমার না মিষ্টি ফ্লেভারটা খুব একটা ভালো লাগে না, that's why. So yeah, and চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সো ততক্ষণের জন্য tata, bye bye, see you, love you all. জানি আজকের ব্লগটা খুব ছোটো হলো, বাট স্টিল অনেক বড় ব্লগ হলে না আমার মানে এডিটিং করতেও টাইম লাগে, আর ওটাকে পোস্ট করতেও টাইম লাগে, তো that's why. So bye bye, see you, love you all, bye, see you. Thanks for watching this video, and if you like this video then don't forget to like, comment, share and subscribe my channel. Bye bye.